তো বস, খেলা কিন্তু এবার জমে যাবে, কারণ আসন্ন ‘বিদায়’ সিনেমায় লিড হিরোইন হিসেবে দেখা যাবে ঢালিউডের চিরচেনা জনপ্রিয় আর একসময়ের ক্রাশ শাবনূরকে। আর পরিচালনায় আছেন বরবাদ খ্যাত গুণী নির্মাতা Mehedi Hasan Hridoy, যিনি আগেই প্রমাণ করেছেন দর্শকদের কাঁদাতে, হাসাতে আর ভাবাতে তিনিই ওস্তাদ। এই সিনেমায় টলিউডের জনপ্রিয় ও ব্যর্থ প্রেমিক খ্যাত অভিনেতা bapparaj থাকছেন লিটল প্লের ভূমিকায়। আর ভাই, শোনা যাচ্ছে তার বিপরীতে থাকছেন shabnur নিজেই। এমন কেমিস্ট্রি যদি সত্যি হয় তাহলে ভাইরে বক্স অফিসে আগুন লাগবেই। আরও জানা গেছে গুরুত্বপূর্ণ এক চরিত্রে দেখা যাবে আমাদের প্রিয় প্রার্থনা ফারদিন dighi কে, যিনি অভিনয় করছেন shabnur আর bapparaj এর মেয়ের চরিত্রে। মানে মা বাবা মেয়ের এক আবেগময় গল্প, যেখানে হাসি আছে, কান্না আছে, আবার বাস্তবতার তীব্র ছোঁয়াও আছে। সিনেমার গল্প এগোচ্ছে প্রত্যন্ত অঞ্চলের এক পরিবারের বিদেশে পাড়ি জমানোর স্বপ্ন আর কঠিন বাস্তবতার প্রেক্ষাপটে, যেখানে দেখা যাবে ফজলুর রহমান বাবু আর ফারুক আহমেদকেও গুরুত্বপূর্ণ চরিত্রে। অলরেডি এই সিনেমার প্রায় 20% শুটিংই শেষ। আর ভাই, যেভাবে রিউমার ছড়াচ্ছে তাতে মনে হচ্ছে ‘বিদায়’ সিনেমাটা হতে যাচ্ছে 2025 সালের সবচেয়ে হিট সিনেমা। আপনার কাছে কি মনে হয় এই সিনেমাটি কেমন হবে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।